শ্রদ্ধার তিন রূপ, গীতা সপ্তদশ অধ্যায় ব্যাখ্যা। ভূমিকা। জীবনে বিশ্বাস আছে, কিন্তু বিশ্বাসটা কোন প্রকৃতির? সত্ত্বিক, রাজসিক না তামসিক? আজ আমরা জানব গীতার সপ্তদশ অধ্যায়ের সেই অলৌকিক ব্যাখ্যা, যেখানে শ্রদ্ধার প্রকৃতি নির্ধারণ করে জীবনের গতি। আসুন শ্রীকৃষ্ণের জ্ঞানসমুদ্র থেকে তুলে আনি শ্রদ্ধার প্রকৃত রূপ। অধ্যায়ের পটভূমি। গীতার 17তম অধ্যায়ের নাম শ্রদ্ধার তিন ভাগ। এই অধ্যায়ে অর্জুন একটি মৌলিক প্রশ্ন করেন, যারা শাস্ত্র অনুসরণ না করেও বিশ্বাসের সঙ্গে কিছু করেন, তাদের অবস্থান কি? শ্রীকৃষ্ণ শুরু করেন উত্তর দেওয়া, শ্রদ্ধা ব্যক্তিত্ব অনুসারে তিন রকমের হয়। শ্রদ্ধার তিন রূপ। সত্ত্বিক শ্রদ্ধা, ঈশ্বর, গুরু, ব্রহ্মচর্য, সত্য, এইসব তত্ত্বে বিশ্বাস। প্রকৃত ভক্তি, অহিংসা, আত্মনিয়ন্ত্রণ, পরোপকার। উদাহরণ, একজন সত্যনিষ্ঠ সাধক। রাজসিক শ্রদ্ধা, লোভ, নাম, যশ, শক্তি অর্জনের উদ্দেশ্যে বিশ্বাস। লোক দেখানো দান, ভোগাসক্ত পূজা। উদাহরণ, শৌর্যবীর্য দেখাতে উপবাস রাখা। তামসিক শ্রদ্ধা, অন্ধবিশ্বাস, কুসংস্কার, আত্মনাশক আচরণ। প্রেত, ভূত, অপবিত্র শক্তিতে বিশ্বাস। উদাহরণ, তান্ত্রিক ভয় দেখানো আচরণ। খাদ্য, যজ্ঞ, তপ ও দান শ্রদ্ধার প্রতিফলন। সত্ত্বিক খাদ্য পবিত্র, রসপূর্ণ, প্রিয়, স্বাস্থ্যকর। রাজসিক খাদ্য তীব্র, ঝালো, শুকনো, অস্থিরতা বাড়ায়। তামসিক খাদ্য বাসি, দুর্গন্ধযুক্ত, অপবিত্র। সত্ত্বিক যজ্ঞ নিষ্কাম, শাস্ত্র অনুসারে। রাজসিক যজ্ঞ ফলের প্রত্যাশায়। তামসিক যজ্ঞ শাস্ত্রবিরুদ্ধ, আত্মনাশক। তপস্যা তিন রকমের: শরীর, বাক্য, মন, এই তিনে তপ। উদ্দেশ্য অনুযায়ী শ্রদ্ধার রূপ ফুটে ওঠে। দান সত্ত্বিক, সময়মতো, যোগ্য ব্যক্তিকে, বিনা প্রত্যাশায়। রাজসিক, নিজের গৌরবের জন্য। তামসিক, অযোগ্যকে অপমান করে, জোর করে। শ্রদ্ধার উৎস প্রকৃতি ও সংস্কার। পূর্বজন্মের সংস্কার ও বর্তমান প্রবৃত্তি মিলেই গঠন করে শ্রদ্ধা। একজন মানুষের মন তিন গুণে আবদ্ধ: সত্য, রজ, তম। যার মধ্যে যা প্রবল, তার শ্রদ্ধাও তাই রূপ নেয়। শ্রীকৃষ্ণের উপদেশ। এই তিনটি শব্দ ব্রহ্মের প্রতীক। সৃষ্টির মূল শব্দ, যোগতপস্যার শুরু। আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা। শুদ্ধতা, সত্য, চিরন্তন সত্য।
আধুনিক জীবনে প্রয়োগ। খাদ্য, বিশ্বাস, দান, কাজ সব ক্ষেত্রেই নিজের শ্রদ্ধা যাচাই। অন্ধবিশ্বাস নয়, সচেতন এবং শাস্ত্রসম্মত পথ বেছে নেওয়া। আত্মশুদ্ধির জন্য সত্ত্বিক গুণের চর্চা প্রয়োজন। উপসংহার: যেমন শ্রদ্ধা, তেমনই তোমার জীবন। শ্রদ্ধার রূপ বদলালে ভাগ্য বদলাবে। গীতা আমাদের দেখায় কিভাবে বিশ্বাস আমাদের ভবিষ্যৎ গঠন করে। তাই জাগো, জানো এবং গীতার আলোয় জীবনকে আলোকিত করো। জয় শ্রীকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং স্পিরিচুয়াল কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।